সুলতান ভাই বাড়ি আছো?
কি আস বলো,
তোমার সাথে আর দরকারি কথা ছিল।
কি কথা? ভিতরে চলো।
সেরকম কোনো ব্যাপার না, ঠিক আছে?
কি কথা বলো এবার?
তুমি কিছু মনে করবে না তো?
না না, কিছু মনে করবে না, বলো বলো বলো।
তোমার মেয়ের সাথে আমার ছেলেটার বিয়ে দিলি ভালো হয় না?
তুমি এখন কি করতস?
আমি সবজি বিক্রি করতিস,
তা তোমার ছেলে এখন কি করতেস?
সে এখন গ্যারেজে হাতুড়ি মারতিস।
ওই হাতুড়ি মারা ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবো?
আমি সবজি বিক্রি করতেছি, এ আমার ধরে ফেললো, কোনো মতে গুল মেরে পালাতে হবে। জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস, সবজি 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 কিনবে সবজি, জলের দামে ফলের রস, জলের দামে ফলের রস, সবজি সবজি আছে সবজি,
ও সবজি ওরা কি কি সবজি আস?
টমেটো আছে টমেটো, বেগুন, তুরুল, আর তুমি যা যা কিনবে সব কিছু আছে। তোমার জন্য ছাড় দিচ্ছি, তুমি আমার ঘরের বৌমা হবে। যা যা সবজি আছে তোমার আমি ফ্রি দিয়ে দিলুম। তুমি আমার ঘরের বৌমা তো, তোমার জন্য ফ্রি সব দিয়ে দিচ্ছি। তুরুল একটা, বেগুন নিয়ে যাও, বাড়িকে ভাতে খাবে। হাই হাই, কি করে ফেললুম, কি করে ফেললুম, হাই হাই, কে বিয়াই?
রাস্তাঘাটে দেখে শুনে চলতে পারো না?
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমার সাইকেলে বসো, গরু ডাক্তার থেকে ঘুরে নিয়ে আসি।
শহরের বাচ্চা আর কোনো ডাক্তার এনে বেরোনি?
ও বিয়াই, তুই মনে মনে কি ভাবতেছো?
না না, কিছু না।
চলো আমার হেলিকপ্টারে বসো। বিয়াই বাড়িতে আছো?
কি আস বলো?
আমাদের সঙ্গ করে আমাদের গানটা নিয়েছি, বিয়ের তারিখটা ঠিক করলি হতো না?
তোমার ওই হাতির মারা ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দেবুনি। আমার মেয়েটা দিয়ে তুমি সবজি বয়ে বয়ে মেরে ফেললাও।
না না বিয়াই, সবজি হইবে আর বিক্রি করবো নি, সোনা দোকান খুলবো।
আমাকে মায়ের দালি শোনা বইবে। বেড ডেটটা তাহলে কবে ফাইনাল করতিস?
সোনার নাটক করে মেয়েটা বিয়ে দিতে হবে, বাড়িতে নিয়ে গিয়ে খেয়ে খেয়ে মেরে ফেল দেবো।
ও বে কি ভাবতোস তাহলে বেড ডেটটা ফাইনাল করতিস?
না না, কিছু ভাবতেছি না, তোমার মেয়েটা নিয়ে কি করবো তাই ভাবতেছি।
তোমাদের হাতির মারা গানটা নিয়ে এসে সে কই?
গান্ডার চলে আয়।
বাবা
ও বা আমার বউটা কই? ও বা আমার বউটা কই?
শরীরের বাচ্চা চুপ কর চুপ কর, অনেক কষ্ট বেটা ঠিক করেছি।
তাহলে বাবা তোমার বউ মানে এক্ষুনি কি চললাম নাকি?
শরীরের বাচ্চা তো সৌর বাড়িটা কিরম হয়েছে তো দেখা নিয়েছি।
ও বা এক কুড়ো ঘরে আমি বিয়ে করবো নি।
না না, এটা রান্নাঘর।
ও বা এটা কোট মোট পরে আছে, এটা কে?
শরীরের বাচ্চা চুপ কর, এটা তো শ্বশুর। খালি বিয়ায় বিয়ের দিন ফাইনাল করো, আর এটা তোমার হাসুর মার জামাই।
ও বাবা, ও বাবা, ওরম বলুনি, মান সম্মানের ব্যাপার আছে, তোমার একটা ইয়ং ছেলে। যাই তালি।
বিয়ে মশাই যাচ্ছি তাহলে।
হে গাইস, ভালো লাগলে লাইক করে আমাদের পাশে থাকবে।
হে গাইস, আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের পাশে থাকবে।